হাসিনা আপা, হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার বাড়িতে আছি, তুমি ঠিক মতো গেছো তো? হ্যাঁ, এই যে তোমার বাড়ি ঘর আমরা সবাই দেখে রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে মোদি দাদুর সাথে আরামে থাকো, ঠিক আছে? হ্যাঁ, আমরা বাড়ি ঘর দেখে রাখবো। ওকে, ঠিক আছে, আর আসার দরকার নাই।
কেউ কিছু কইলে খালি গারাবি, বুঝছ?
আমরাই তো নেতা বানাই।
গদিল লইরা যাইতাছে রে।
ভাই, মানে আজ পর্যন্ত আমরা তো গেমার, গেমের ভিতরে এরকম পরিমাণ এনিমি দেখে পলাই নাই, ঠিক আছে? যে পরিমাণ শেখ হাসিনা বর্তমানে পলাচ্ছে। এক্সক্লুসিভ যমুনা টিভির নিউজ, ঠিক আছে? Jamuna T V, love you.
হাসিনারও চাই না, খালেদা জিয়ারও চাই না। ভালো একটা মানুষ এই দেশে আসুক, পুরুষ, মহিলা দিয়ে দেশ চাল না, একজন পুরুষ আসুক, এই দেশ চালাতে পারবো। পুরুষ না হলে এই দেশ চালাতে পারবো না। এই দেশের মানুষ সৎ কম, অসৎ বেশি। এই অসৎ সোজা কথা একজন পুরুষ লাগবে, মহিলা পারবো না।
আমার কাছে মনে হচ্ছে যে আজকে যদি মীরজাফর বেঁচে থাকতো, মীরজাফরও দেখে স্ট্রোক করতো যে আমার চাইতে বড় মীরজাফর এই বাংলাদেশে আছে।
এটা দেবদেবীর ইচ্ছা, সেখানে আমার করার কিছু নাই। দেবদেবীরা ঠিক করেন যে একে অভিশাপ দিতে হবে, অভিশাপ দিয়েছে আমার উপরে। আমি শুধু বসে বসে চিন্তা করছিলাম সেখানে কোর্টরুমে মহাকাব্যের কথা। মহাকাব্যে কিছু দেবদেবী থাকে, তারা অভিশাপ দেয়, এবং যাদের উপর অভিশাপ দেয় তারা অভিশপ্ত জীবন যাপন করে। আমিও মনে হয় এরকম কোনো মহাকাব্যের অংশ হয়ে গেছি, কোনো দেবদেবী আমার উপর অসন্তুষ্ট হয়েছে, আমার উপর অভিশাপ করেছে। সে অভিশাপের কারণে আমরা এখানে আজকে দুর্নীতি দমন কমিশনে হাজির হয়েছি।